আসসালামু আলাইকুম, কেমন আছেন বা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে এক আমের টক মিষ্টি আচার করে দেখাবো। ফার্স্টে কয়টা আম লিবেন, লিয়ে সুন্দর করে চকচক করে কাটে লিবেন, ওর মধ্যে হলুদ দিবেন, দিয়ে একদিন জন্য ওদের দিবেন, দিয়ে আনা শিখে লিবেন। তারপর একটা কড়াই লিবেন, নিয়ে ওর মধ্যে সরষের তেল ঢালবেন, ঢালার পর ওটি কয়টা শুকান মরিচ দিয়ে ভাজে লিবেন, লিয়ে একটা থালত তুলে নেবেন। ঝাল সব তুলে নেওয়ার পর ওর মধ্যে আবার আনা তেল দিবেন, দেওয়ার পর ওর মধ্যে সামান্য পরিমাণ জিরা দিবেন, ওর ভিতর আবার সামান্য পরিমাণ ডাল মশলা দিবেন, দিয়ে যে আমের চকগুলা সুন্দর করে কাটে থিসিন ওই আমের চকগুলোর মধ্যে ঢেলে দিবেন ভাজে লেগে, দিয়ে সুন্দর করে ওটাকে এনে সিদ্ধ সিদ্ধ ভাব করে দেবেন। আমার যা ভাল লাগে আমের আচার খেতে, আমি খালি আচার দিয়ে ভাত খা পারবো ইনকা অবস্থা। আমার বাড়িতে এতই আচার, আমার মা ফাইন করে আমের আচার বানায়। তারপর ওর মধ্যে সামান্য পরিমাণ কিছুটা লবণ দিবেন, দিয়ে ওটাকে আবার সুন্দর করে লড়কি দিয়ে লাড়ে সাড়ে সুন্দর করে সিদ্ধ করা লাগিয়ে দেবেন। সিদ্ধ লাইতে আনাকে তেলের মধ্যে সুন্দর করে না কষে নিতে হবে না নি। তারপর কষানো যখন সুন্দর করে হয়ে যাবে, দেখবেন ওর মধ্যে বুটবুট করবে, বুটবুট যখন করবে তারপর ওর মধ্যে তুমি যেই পরিমাণ চিনি খাবেন সেই পরিমাণ চিনি ঢালে দেবেন। আমি টক মিষ্টি করবো তো এই জন্য সামান্য পরিমাণ চিনি দিছি, দিয়ে এটা সুন্দর করে চিনি সহ কষে নেবেন। মুরকে বাইরে এদিকে যে ঝড় উঠেছিল, ওই ঝড়ের ঝোঁকে আম সব পড়ে গেছিলো, ওই ঝড়ের মধ্যে মুই এগুলা সব কুড়ে নিয়ে যাচ্ছি, নিয়ে আসে সুন্দর করে আর কাটে কুটে মা কাগে কষে আচার বানাবো। এই আমগুলো এতই টক রে বাপু, একে খাওয়া পারছি না, এতই টক। তারপর কষাতে কষাতে দেখবেন এরা হেবি সুন্দর করে বুটবুট করছে এর ভিতর। তারপর আনা পর এরা আনা ঘন হয়ে যাবে, ঘন যখন হয়ে যাবে তখন ভাববেন এই আচার হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, বুঝেছেন। তারপর আর কড়াইয়ের মধ্যে আনা তেল নিবেন, তেল নিয়ে ওর মধ্যে কয়টা রসুন সুন্দর করে ছিলে ভাজে নেবেন। তারপর আবার একটা কড়াই নেবেন, নিয়ে ওর মধ্যে কিছু জিরা সুন্দর করে ভাজে নেবেন। এইদিকে যেলা ঝাল আর রসুন ভাজে লিছেন ওগুলা হাত দিয়ে সুন্দর করে পিষে পিষে একটা মিহি করে ফেলাবেন। হাত দিয়ে সুন্দর করে পিষে পিষে এমনভাবে মিহি করবেন যাতে কোনো গোটা গোটা অবস্থা না থাকে। তারপর যেলা আচার সুন্দর করে বানিয়ে থুসলেন হয়েছে, ওগুলো আচারের মধ্যে এলা সব মরিচ আর রসুনের গুঁড়া এর মধ্যে ঢেলে দিবেন, দিয়ে সুন্দর করে লড়কি দিয়ে এলা লাড়ে সাড়ে ওগুলা সব মশলা যেন আমের আচারের ভিতর ঢুকে অঙ্ক করে থুবিন। তারপর যেগুলা জিরাগুলো তুমি ভাজছেন ওগুলা জিরা সুন্দর করে পাটাত পিষে নেবেন, নিয়ে ওই জিরাগুলো ওই আচারের মধ্যে ঢেলে দিবেন, দিয়ে ওই লড়কি দিয়ে আবার সুন্দর করে ফাইন করে লাড়ে সাড়ে আর প্লেটে তুলে থুবেন, থুয়ে প্লেট সহ দুই দিন রোদের মধ্যে কড়া রোদের মধ্যে থুবেন। তারপর ফাইন সুন্দর একটা কালার আসবে ইনকা চকলেট চকলেট। তেলা তোমাকে অনেক সময় নষ্ট করবো, আর সময় নষ্ট করবো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।